আমি এটুকু বলতে পারি যে ভয়ালে হচ্ছে মিষ্টি প্রেম আছে, সুন্দর সম্পর্কের গল্প আছে, পরিবারের গল্প আছে।
পরিবারের গল্প রয়েছে। হুম হুম হুম। আগামীকাল বড় পর্দায় মুক্তি পাচ্ছে নতুন বাংলা চলচ্চিত্র ভয়াল। নবাগত চলচ্চিত্র পরিচালক বিপ্লব হায়দারের পরিচালনায় এই সিনেমায় অভিনয় করেছেন গুণী অভিনয় শিল্পীরা। তাদেরই একজন আমাদের ভীষণ প্রিয় গোলাম ফরিদা ছন্দা। এই সিনেমায় তাকে আমরা শেলি চরিত্রে দেখব। সিনেমার প্রসঙ্গ ধরেই আজ আমরা প্রিয় অভিনেত্রীকে আমাদের এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে প্রিয় অভিনেত্রী গোলাম ফরিদা ছন্দার সাথে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
খুব ভালো আছি, আর একটু এক্সাইটমেন্টের মধ্যে আছি, কারণ আগামীকাল মুক্তি পাচ্ছে ভয়াল, সেই জন্য।
হ্যাঁ, বুঝতেই পারছি। এবং সেই প্রসঙ্গেই আমরা থাকতে চাই যে অনেকদিন পরে আপনাকে ফাইনালি আবারও বড় পর্দায় দেখতে পাবো।
<chuckles> হুম।
আমরাও আপনার মতো অনেকটা এক্সাইটেড। কেমন লাগছে? মানে ফিল্ম রিলিজের আগের দিন একটু যেমন টেনশন টেনশন লাগে।
এটা আসলে একটা টেনশনের ব্যাপার এবং খুব একটা এক্সাইটমেন্ট কাজ করতে থাকে ভেতরে ভেতরে যে কাজটা তো করেছি, প্রচুর কষ্ট হয়েছে করতে, অনেক ভালোবাসা থেকে করেছি, মানে জান দিয়ে করা যেটা বলে সেরকমভাবে করেছি কাজটা, that's true.
হুম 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 হুম।
কিন্তু এটা রিলিজ পাওয়ার পরে দর্শকদের ভেতরে কেমন সাড়া ফেলবে, দর্শক কিভাবে নেবে, কেমন লাগবে দর্শকের কাছে, সেই জায়গাটা থেকে তো একটা উত্তেজনা মনে মনে কাজ করতেই থাকে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো সেরকম একটা এক্সাইটমেন্টের মধ্যেই আসলে আছি এখনো পর্যন্ত।
সেখানে তো শেলি চরিত্রে আপনাকে আমরা দেখব।
<chuckles> হুম।
তো এই যে গোলাম ফরিদা ছন্দা থেকে শেলি হয়ে ওঠার জার্নিটা একটু জানতে চাই যে কেমন ছিল প্রস্তুতির দিনগুলো?
আচ্ছা, এটা হচ্ছে বিপ্লব হায়দার যখন আমাকে ফোনে ফার্স্ট বলল যে ছন্দাপু তোমার সাথে একটা কাজ করতে চাই, তুমি মানে আমরা একসাথে কাজ করিনি এর আগে, এটাই ফার্স্ট কাজ দুজনের। তো বললো যে আমি একটা ফিল্ম করছি, ওইখানে একটা চরিত্রে তোমাকে চিন্তা করেছি, তো আমি কি একটু চরিত্রটা তোমাকে ডিটেইলে বলবো, আমি কি বাসায় আসবো?
হুম
স্যার welcome. বাসায় আসলো, এসে আমাকে যখন গল্পটা চরিত্রটা বললো, আমার তখন খুব ভালো লাগলো। তো ভালো লাগা থেকে আমার যেটা হয়, আমি যখন একটা গল্প পাই বা গল্পটা পড়ি এবং সেই চরিত্রটা যখন আমার ভালো লেগে যায়, তখন আমার ভেতরে না ওই চরিত্রটা বা চরিত্রের ভেতরে আমি একটা বসবাস শুরু হয়।
হুম হুম হুম
আমি বিভিন্নভাবে হাঁটছি, চলছি, কথা বলছি মানুষের সাথে, বা খাচ্ছি দাচ্ছি যাই করছি, শুয়ে আছি, আমার মাথার ভেতরে ব্যাক অফ the mind কাজ করতে থাকে ওই চরিত্রটা নিয়ে, যে শেলি কেমন করে কথা বলতে পারে, বা শেলির আউটলুকটা কেমন হতে পারে, শেলির পরিস্থিতিগুলো কেমন, শেলির পরিবেশটা কেমন।
হুম।
এবং গল্পটা হচ্ছে একটা পাহাড়ি গল্প, এটা একটা খাসিয়া পুঞ্জিকে নিয়ে গল্পটা করা হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
সেই জায়গা থেকে পাহাড়ি ওদের মানে বসবাস, ওদের মেন্টাল হাইট ওগুলো কেমন, তো এই ব্যাপারগুলো আমি যতদূর পেরেছি বিপ্লবের কাছ থেকে জানার চেষ্টা করেছি অল টাইম যে বিপ্লব এটা কিভাবে করে।
হুম।
যেমন ওখানে আমাদের ইয়ে ছিল হচ্ছে পান তোলা, পানের ব্যবসা আমাদের ফ্যামিলিগতভাবে।
হুম, হুম, হুম।
তো ওই যে পান বাছাই, পানটাকে বাঁধা, ওটাকে যে বাজারে নেয়ার উপযোগী করা, এটা তো একটা দীর্ঘদিনের প্র্যাকটিসের ব্যাপার, বাট ওটা আমি গিয়েই করে ফেলতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্র্যাকটিসের ব্যাপার।
তো ওই ব্যাপারগুলো এরকম করে করে ছোট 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 জিনিস, যেমন এখান থেকে গল্প শুনে ভালো লাগার পর থেকে কি কি কস্টিউম হতে পারে, কস্টিউম ডিজাইনারের সাথে সেগুলো আলাপ করে দেন তো লোকেশনে গেলাম।
হুম, হুম।
যাওয়ার পরে যেই জায়গাটা, এটা শ্রীমঙ্গলে কমলগঞ্জ থেকে আরও অনেকটা ভেতরে, খাসিয়াপুঞ্জি পাহাড়, এবং সেখানে রিমোট এরিয়া, ওখানে গাড়ি টাড়ি একটা জায়গা পর্যন্ত যায়, তারপরে হেঁটে হেঁটে চলতে হয়।
হুম, হুম, হুম। হেঁটে যেতে হয়।
এবং হেঁটে হেঁটে পাহাড়ে উঠলাম। ওঠার পরে আমি ফিদা, ফিদা মিন্স এত সুন্দর, এত চমৎকার বাড়িঘরগুলো, আহামরি কিছু না, নর্মাল টিন কাঠের বাড়িঘর, বেড়ার বাড়িঘর, কিন্তু এত পরিষ্কার নিকানো সুন্দর। এবং সবচেয়ে বড় সুন্দর হচ্ছে ওখানকার মানুষগুলো এত ভদ্র, এত মানে হৃদয়ের দিক থেকে এত তারা উপরে, মানে এত ভালোবাসা তাদের ভেতরে, এটা আমরা ভাবতে পারিনি আসলে।
হুম, হুম, হুম।
দেন ওখানে যেয়ে যখন কাজ শুরু করলাম, আমাদের যে ক্যাম্প, ওই পাহাড়েই তো ক্যাম্প, এবং কিছু আর্টিস্ট নিচে থেকেছে দূরে, আমরা মেয়েরা, আমি আয়েশা, আমরা উপরেই থেকেছি।
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আমাদের যে থাকার জায়গাটা, যে বাড়িটাতে, ওই বাড়ির পাশেই রান্নার জায়গা ছিল।
হুম, হুম, হুম।
প্রতিদিন মানে রান্নার হাঁড়ি পাতিলের শব্দে আমরা ঘুমাতাম রাত 3টায়, মানে ওদের সব খাওয়া দাওয়া শেষ হলে কাজ শেষ করে 3টায়, আবার সকালে দেখা যেত 6:30টায় ওই হাঁড়ি পাতিলের শব্দে আমাদের ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। শব্দে ঘুম ভেঙে যাচ্ছে।
4-4.5 ঘন্টায়। কিন্তু আমাদের আয়েশার একটা অনেক বড় প্লাস পয়েন্ট হচ্ছে ও ঘুমাতে পারে সব শব্দের মধ্যে।
হুম, হুম। বাহ! এটা খুব জরুরি।
এবং আমরা দুজন তো রুমমেট, আমরা খুব মজা করে সময়গুলো পাস করেছি।
হুম, হুম, হুম।
এবং ওই যে বললাম যে বাসাটা আমরা ছিলাম, ওদের বাসায় এই পানের ব্যবসা, এই পানটা আমি প্রতিদিন একটু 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 করে ওদের কাছ থেকে শিখেছি।
হুম। বাঁধা শিখতেন। হুম।
যে দিদি আমাকে, একজনের নাম ছিল, এক দিদির নাম ছিল লান, লান দিদির কাছ থেকে আমি ওটা শিখেছি যে আমাকে এটা শর্ট দিতে হবে, সো আমাকে এটা শিখতে হবে ওইভাবে।
হুম।
এবং ওদের ধরনটা, যেহেতু ওদের ভাষাটা তো আমরা পুরোপুরি নেই নাই, আমাদের একটু নর্মাল যে টোনে আমরা কথা বলি সেই টোনটাকেই রেখেছে।
হুম, হুম। কারণ অডিয়েন্সকে তো কানেক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্সকে ওদের ভাষায় বললে তো অডিয়েন্স কানেক্ট করতে পারবে না, that's why আমরা ইয়ে করেছি।
বুঝবে না।
কিন্তু ওদেরই লোকেশন, ওদের, এবং লোকেশনটা চমৎকার। দর্শক ভয়াল নামে হয়তো একটু কনফিউজড হতে পারে যে ভয়াল কেন, এটা কি ভয়াবহ কিছু কিনা।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আমি এটুকু বলতে পারি যে ভয়ালে হচ্ছে মিষ্টি প্রেম আছে, সুন্দর সম্পর্কের গল্প আছে, পরিবারের গল্প আছে, এবং ওখানকার যে পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, সেই গল্প আছে, এবং ভয়াল বলতে ভয়াবহ কিছু প্রতিশোধের ব্যাপারও আছে।
পরিবারের গল্প রয়েছে। হুম, হুম, হুম। হুম, হুম। আমরা এই নেপথ্যের গল্পগুলো আরো শুনবো, কিন্তু বারবার যেহেতু ডিরেক্টর বিপ্লব হায়দারের কথা আসছে, সেই প্রসঙ্গে একটু জানবো, তার সাথে তো নিশ্চয়ই এটা প্রথম কাজ, কেমন ছিল অভিজ্ঞতা?
হ্যাঁ, আচ্ছা, বিপ্লবের প্রথম যেটা আগে সমস্যাটা বলি, বিপ্লব হচ্ছে সবকিছু মাথায় রাখে।
হুম, হুম, হুম। আচ্ছা।
ও আমাদেরকে যে সিন স্ক্রিপ্ট যখন দিয়েছে পুরোটা কিন্তু দেয়নি, ও জাস্ট গল্পটা আমাকে পুরোটা বলেছে, কিন্তু স্ক্রিপ্ট যখন দিয়েছে আমার যে সিনগুলো সেগুলো কিন্তু আমি পুরোটা পাইনি।
ও। হুম।
যখন আমি স্পটে গিয়েছি, লোকেশনে গিয়েছি এবং জিজ্ঞেস করতাম, বিপ্লব সিন দাও, পরের সিন কি দাও, আপু তুমি এটা নিয়ে এত টেনশন করো না, আমার মাথায় আছে। ওর সব কিছু মাথায় থাকে এবং মাথায় থেকে তারপরে যখন আমরা সিনটা একেবারে যাই তখন সে বলে, তখন সে দেখি যে লিখে ফেলেছে সিনটা, লিখে ফেলে, লিখে দেন আমাদেরকে স্ক্রিপ্টটা হাতে ধরিয়ে দেয়, মানে ওই পেজটা হাতে ধরিয়ে দেয়।
হুম।
এটা কিন্তু স্ক্রিপ্টেড না যে অনেক বড় একটা স্ক্রিপ্ট হাতে দিয়েছে তা না, পেজটা ধরিয়ে দেয় এবং ওটা দেখে দেখে আমরা প্র্যাকটিস করে রিহার্সাল করে দেন আমরা কাজটা করি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো ওই জায়গা থেকে বাট বিপ্লব হচ্ছে খুবই ডিটারমাইন্ড ওর কাজের ব্যাপারে, ও কি চায় ও কিন্তু সেটা আর্টিস্টের কাছ থেকে আদায় করে।
হুম।
এই জায়গাটা হচ্ছে অনেক বড় পজিটিভ। যে সমস্যা প্রথমে বললাম, কিন্তু এটা হচ্ছে গুণ, তার ইতিবাচক দিক।
হ্যাঁ। ইতিবাচক দিক, হ্যাঁ।
এবং এটা সে যেভাবেই হোক যেটা চায় সেটা সে বারবার বলে যে আমি এভাবে চাচ্ছি না, আমি এভাবে চাচ্ছি। ওই জায়গা থেকে সে তার গোলটা জানে, মানে he knows about his goal, যে আমি কি করতে চাই, কিভাবে চাই, কিভাবে আগাতে চাই, এইটা আমি পারফেক্টলি জানি।
হুম।
এই জায়গা থেকে ওকে আমার বাবা দিতেই হয়।
এই পারফরমেন্সের প্রসঙ্গে আসবো, সেখানে সুজন চরিত্রে ইরফান সাজ্জাদ কাজ করেছেন, এই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় এবং তরুণতম একজন অভিনেতা। তার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল, সহশিল্পী হিসেবে কেমন ইরফান সাজ্জাদ?
ওর সাথে আমার সিন খুব বেশি না, কম ছিল, 2-3টা এরকম সিন। বাট কো আর্টিস্ট হিসেবে ওর সাথে তো আমার আগেও অনেক কাজ হয়েছে, এখানেও কাজ হয়েছে।
হুম, হুম, হুম।
এখানে এমন একটা বললাম যে খুবই রিমোট এরিয়া, সেখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা মোবাইল রেখেও কোনো কাজ হতো না।
ইউজ করা যাচ্ছিল না। হুম।
সেখানে ইরফান গান গাইতে পারে ভালো, ও গিটার নিয়ে গেছে, ও ফাঁকে ফাঁকে আমাদেরকে গিটার দিয়ে গান শুনিয়েছে।
হ্যাঁ।
আর ও খুবই কমেডি করতে পছন্দ করে, ও কিন্তু মানে রিয়েল লাইফে খুব মজা করে কথা বলে, মজা করে ভীষণ, তো ফান করে খুবই, এমনভাবে ফান করে এটাকে সিরিয়াসলি মনে হয় যে এটা বোধহয় সত্যি, কিন্তু আসলে কিন্তু এটা মিথ্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এই ব্যাপারগুলো করে করে যে মজা করা, এটা খুব দরকার একটা কাজের ক্ষেত্রে পরিবেশটা সুন্দর রাখার জন্য। তো এটা সে করেছে। <laughs> তো এই জায়গা থেকে ও he is so sweet এবং কাজটার ক্ষেত্রে খুব ডেডিকেটেড, যে আমি এই জায়গাটা এভাবে করতে চাই, এভাবে করতে চাই, এভাবে করলে বোধহয় জিনিসটা ভালো হতো।
হুম, হুম। অনেকটা সিরিয়াস উনি কাজ নিয়ে।
খুব সিরিয়াস কাজের ক্ষেত্রে। তো এইটা মজার, ভালো।
আর সেখানে গ্রামীণ কিশোরীর চরিত্রে, মানে ভয়াল সিনেমাতে গ্রামীণ কিশোরীর চরিত্রে দেখতে পাবো আয়েশা খান তাহিয়াকে। চরিত্রের নাম বকুল, এবং তাকে নিয়ে তো দুটো এক্সপেরিয়েন্স শুনতেই চাই যে অ্যাজ আ কো আর্টিস্ট সে কেমন, আর হচ্ছে যেহেতু রুমমেট ছিলেন নিশ্চয়ই অনেক খুনসুটি মজা আড্ডা হয়েছে, সেই গল্পও শুনবো।
<laughs> আচ্ছা, চরিত্রের কথাই প্রথমে বলি। আয়েশা খুব সিনসিয়ার, খুব সিরিয়াস তার চরিত্রের ব্যাপারে।
হুম
এটা আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লাগার বিষয়। কারণ আমি পারফরমেন্সটাকে, মানে দিন শেষে আমরা আর্টিস্ট, আমরা পারফরমেন্সটাকেই ভালোবাসি, আমরা আমাদের কাজটাকে খুব সিনসিয়ারলি, সিরিয়াসলি করতে চাই এবং ভালোবেসে করতে চাই।
হুম
সো সেই কাজটা ভালো করার জন্য যা যা করতে হয় সব কিছু আমরা করতে চাই, করতে পারি। আয়েশাও সেরকম। আয়েশাকে আমার যেটা মনে হয়েছে, এর আগেও ওর সাথে আমার মানে অন্য কাজ হয়েছে, বিজ্ঞাপন হয়েছে বা পরিচয় ছিল, তখন যতটা না আমি ওকে দেখেছি, বাট এই কাজটার ক্ষেত্রে আমরা 10-12 দিন একসাথে থেকেছি, এক রুমে থেকেছি, পাশাপাশি বেডে, এবং একই সাথে সিন করেছি আমার কোয়ার্টিস্ট, এবং তখন দেখেছি যে ওর ডেডিকেশনটা আসলে কি লেভেলের, এটা খুবই দরকার।
হুম হুম হুম
আর যেহেতু নতুন কাজ শুরু করেছে ও, ওর জন্য তো অনেক বেশি দরকার।
অনেক বেশি দরকার।
তো সেই জায়গাটা আমার ধারণা যে ও উতরে গেছে, ও ভালো করেছে, মানে দর্শকরাই বিচার করবে। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে she is nice.
হুম হুম এবং আপনার সাথে হ্যাঁ।
এবং রুমমেট হিসেবে <laughs> সে কিছু বই নিয়ে গিয়েছিল, সম্ভবত ওর পরে কাজগুলো করার কথা ছিল বলে ওই নাটকের মানে গল্পের বইটা নিয়ে গেছে, যে ওই গল্পটা পড়েও নাটকের জন্য রেডি হবে।
<laughs> হুম হুম
আমিও গল্পগুলো পড়েছি ওর সাথে, খুব সুন্দর সুন্দর 2-3টা গল্প। তো ও যেটা করতো, খুব আমরা গল্প করতাম এবং গল্প করতে করতে আমি অনেক আমার মানে অনেক কিছু শুনতো, যেহেতু আমার অভিজ্ঞতা মিডিয়াতে অনেক দিনের, অনেক কিছু, আপু এটা কি হতো বা ওই সময় কি হয়েছিল এরকম ও জানতে চাইতো, আমি বলতাম।
অনেক বছরের, হ্যাঁ। হুম হুম হুম
বলতে বলতে একটা সময় দেখতাম চুপ, কোনো কথা নেই। তাহলে কি ব্যাপার, কোনো কথা নেই কেন? আয়েশা যখন কাঁথাটা বা একটু লেপ, পাতলা লেপ ইয়ের মতো ছিল, ওটা সরি, সে তো ঘুম।
হ্যাঁ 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 হ্যাঁ। <laughs>
<laughs> তো এই হতো, ও হ্যাঁ ঘুমিয়ে পড়তে পারে।
এই মানুষগুলো খুবই ব্লেস, মানে হুটহাট যে কোনো সিচুয়েশনে ঘুমিয়ে পড়তে পারে।
এবং আমি তখন তো কি সৌভাগ্যবান সে, কি সুন্দর করে ঘুমোচ্ছে, মানে ঘুম, সে ঘুম তো ঘুম। তো এইভাবে সকালে উঠে বলতাম, তুমি যে আমাকে গল্প বলাতে বলাতে তুমি নিজে ঘুমিয়ে গেলে। ও আপু সরি, আমি কখন ঘুমিয়ে গেছি আমি বলতে পারি না।
আর ও এত আদুরে টোনে কথা বলে, সত্যি কথা।
<laughs> খুবই মানে খুবই সুইটলি তো সে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে তারই। এবং খাবার দাবার সবকিছু নিয়ে ও দেখা গেল যে ও খেতে গেছে আগে, ও ঠাস করে আমার খাবারগুলো প্লেটে রেডি করে, আপু আমি খাবার ঢেকে রেখেছি, আবার আমি গেলে হয়তো ওরটা এনে আসে আমি তোমার খাবার রেখেছি, বা মানে দুজন দুজনকে খুব ভালো শেয়ার করে করে আমরা এই এতগুলো।
হুম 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 হুম
ফোন করতে গেলে দুজন দুজনকে নিয়ে ওই আমাদের তো একদম উপরে যেতে হতো নেটওয়ার্কের জন্য, সেটা রাত 9টা 10টা কাজ শেষ করে ওইরকম সময় আমরা যেতাম।
আচ্ছা। হুম হুম হুম
এবং শত হলেও পাহাড়ে তো খুবই নিরবিচ্ছিন্ন, মানে চুপচাপ, ওখানে কোনো শব্দ নেই, সারা শব্দের মানুষ অনেক কম।
পাহাড়। হুম
ওই একটা সিঁড়ি, বাঁশের সিঁড়ি বেয়ে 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 আমাদের উপরে উঠতে হতো। এবং ওখানে ওঠার পরে আমরা এখানে সেখানে ঘুরে ফিরে একটু একটু করে নেটওয়ার্ক। তো ও দেখা যেত ওই কোনায় যে কথা বলছে একটু নেটওয়ার্ক পেলো, আমিও দেখা যেত এই কোনায় এসে একটু নেটওয়ার্ক পেলো, কথা বলছি, এই করে হ্যাঁ দুজনে শেষ হচ্ছে, দেন আমরা নামতাম।
হুম হুম একসাথে।
তো এই হচ্ছে মানে আয়েশার সাথেও আমার সময়টা এত সুন্দর কেটেছে এবং আমরা খুব মিস করি ওই দিনগুলোকে, যে এত সুন্দর সময়টা আমরা কাটিয়েছি।
হুম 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 ওখানে তো আরো একজন গুণী অভিনেতা লুৎফর রহমান জর্জের সাথেও কাজের অভিজ্ঞতা হয়েছে কেমন? তার সাথে তো আগে প্রচুর কাজ হয়েছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, জর্জ ভাই তো একেবারে আমাদের নিজেদের মানুষ, একেবারে বড় ভাই, মানে আমি তো মানে সম্পর্কে এরকম যে যেহেতু আমার হাজব্যান্ড মিডিয়াতে আমার আগে, সতীর্থ রহমান রুবেল, তো জর্জ ভাই তাকে ছোট ভাই বলে, বড় ভাই, সেই হিসেবে সে আমার ভাসুর।
হ্যাঁ। হুম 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 হুম। <laughs>
তো জর্জ ভাই খুবই মানে আদর করে আমাদেরকে ইয়ে করে, দেখে, আদরের চোখে দেখে এবং খুব স্নেহ করেন। এবং উনি খুব ভোজন রসিক মানুষ, তো খাওয়াটা, সকালের নাস্তাটা, দুপুরের খাওয়াটা, কখন কি হলো না হলো এই বিষয়গুলো, বা সবসময় বলে এটা করিস না ওটা করিস, এটা দিস ওটা দিস, এগুলো বলতে থাকে।
হুম। হুম হুম হুম।
এবং ওনার উসিলায় মোটামুটি আমরাও বেশ মজাদার খাবারগুলো খেতে পারি।
যেমনটা আমরা শুরুতে মানে গল্প নিয়ে সবকিছু নিয়ে আলাপ করছিলাম, ওই প্রসঙ্গে আবারও ফিরতে চাই। আমরা জেনেছি যে ভয়াল শুধুমাত্র, যেমন বললেন যে শুধুমাত্র ভয়ঙ্কর ওরকম কিছু না, বরং সেখানে আসলে একটা পরিবারের সুন্দর কিছু গল্প রয়েছে, রোমাঞ্চকর কিছু ব্যাপার রয়েছে, পাশাপাশি সন্তানের সাথে বাবা মার এক অদ্ভুত সম্পর্ক আমরা দেখতে পারবো সেই সিনেমায়।
হুম হুম।
কেন মনে হয় যে এই সিনেমাটা দর্শকরা কতটা পছন্দ করবে?
আমার কাছে মনে হয় যে দর্শকরা যদি আসলে দেখে তাদের অবশ্যই ভালো লাগবে, কারণ নিজেদেরকে রিলেট করতে পারবে।
হুম হুম হুম।
ওইটা তো একটা শ্রেণী, একটা ক্লাসের গল্প।
হ্যাঁ।
তো সেই শ্রেণীর যারা মানে ওই কাছাকাছি যারা যে মেন্টালিটি যারা আছেন তারা তো অবশ্যই রিলেট করবে যে আসলেই তো।
হুম।
কারণ হয় কি, একটা ফ্যামিলিতে বাবা মেয়ে বা বাবা মায়ের সম্পর্কের বাইরে মানে যে বাইরে থেকে যখন ইম্পোজড হয় বিভিন্ন সমস্যা, তখন কিন্তু এই ফ্যামিলির সেই ভালো লাগাটা, ভালোবাসাটা নানাভাবে বিঘ্নিত হয়।
হ্যাঁ।
এবং দেখা যায় যে বাবা মেয়েকে ভুল বুঝছে, মেয়ে মাকে ভুল বুঝছে, বা মা মেয়েকে ভুল বুঝছে, ব্যাপারগুলো কিন্তু এরকম হয়ে যায়। বাট দিন শেষে তারা একটা ফ্যামিলি এবং তারা কিন্তু ভালোবেসে একসাথে থাকতে চায়। তো এই যে এই ছোট একটু জায়গা বললাম, তো এটাই তো একটা পরিবারের আসলে মূল মন্ত্র।
হুম হুম হুম।
প্রতিটা পরিবারই তো চায় যে তার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে যাপন করতে।
হুম হুম।
তো আমাদের ভয়ালে সেরকম গল্পই আছে।
আমরা পত্রপত্রিকায় গত বছর পড়েছিলাম যে শুরুতে ভয়াল ছিল একটা ওয়েব সিরিজ, পরবর্তীতে বেশ বড় পরিসরে এখন বড় পর্দায় মুক্তি দেওয়া হচ্ছে। এর কারণ কি হতে পারে বলে আপনার মনে হয়?
আমি মানে যতটুকু আমার কাছে মনে হয়েছে যে এটা প্রথমে যেইভাবে চিন্তা করে করতে গিয়েছিল যে হ্যাঁ মোটামুটি কিছু একটা দাঁড়াবে বা আচ্ছা ওয়েবের জন্য করছি, কিন্তু কাজটা শেষ হওয়ার পরে গান টান সবকিছু মিলিয়ে সবার কাছে মনে হলো যে না, এটা আসলে সিনেমা হলেই রিলিজ হওয়া উচিত এবং সবার দেখা উচিত।
হুম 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 হুম। হুম। দেখা উচিত। আর গানগুলো তো মানে অনেক শ্রোতাপ্রিয় হয়েছে।
খুব সুন্দর, হ্যাঁ খুব শ্রোতাপ্রিয় হয়েছে। তো ওই দৃষ্টিকোণ থেকে আসলে সবার মনে হয়েছে যে, আর দিন শেষে হয় কি, এটা একটা টাকা লগ্নি করা হয়, যদিও বিশাল বাজেট না, বাট যতটুকু বাজেট সে তো একটা টাকা লগ্নি করা, তো ওই টাকাটা ফেরত আনার আশা তো করতেই পারে প্রডিউসার, তাই না দিন শেষে।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম। হুম।
তো যে কারণেই মনে হয়েছে যে না, দর্শকরাও দেখতে পাবে। হলগুলোতে আমরা অলরেডি ১২টা বা ১৪টা এরকম হলের ইয়ে পেয়েছি।
হুম হুম হুম
তো সেইটা দর্শকদের সাথে কানেক্ট করার জন্য আমার মনে হয় যে সিনেমা হলে রিলিজ দেওয়াটাই সবচেয়ে ওয়াইজ ডিসিশন।
সবচাইতে ওয়াইজ ডিসিশন। ফেসবুকে তারপরে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই সিনেমার ট্রেলার, টিজার, গান সবকিছু নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং আমরা দেখছি প্রমোশনের ক্ষেত্রে আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিগুলোতে যাচ্ছেন।
হুম হুম
তারপরেও দর্শক সমালোচকদের একটা অংশ কিন্তু অভিযোগ অনুযোগ করছে যে প্রচার প্রচারণায় কোথাও একটা দৈন্যদশা আমরা দেখতে পাচ্ছি, যে মানে এত সুন্দর একটা গল্প হয়তো দেখবেন তারা, সেই জায়গা থেকে মানে রিমার্কেবল কোনো প্রমোশনাল স্টান্টস নেই।
হুম হুম হুম।
এটা কেন, এর পেছনে কি কারণ থাকতে পারে?
এটা হয় কি, আমাদের দেশে এটা একটা প্রবলেম বিশাল যে আমাদের প্রথমত আমাদের বাজেট একটা সমস্যা।
হুম
বাজেটটা আসলেই আমাদের মার্কেটটা এত ছোট যে এখানে বাজেট লগ্নি করাটা খুবই রিস্কি হয়ে যায়।
হুম
সিনেমা হল নেই, সিনেমা হলের দর্শক খুব একটা আসে না, সেই জায়গা থেকে একটা রিস্ক হয়ে যায়। এবং দিন শেষে ফিল্মটা শুটিং করা হয়, কিন্তু প্রচারণার জন্য যে একটা বাজেট থাকার প্রয়োজন বা রাখতে হয়, ওইখানে এসে দেখা যায় যে প্রডিউসাররা হতাশাগ্রস্ত হয়ে যায় যে আসলে এখনো যদি খরচ করতে থাকি ফাইনালি খরচটা কত দূর উঠে আসবে।
হ্যাঁ, রাখতে হয়, হ্যাঁ। হুম, কত দূর?
এখন আমাদের দেশ তো হয়ে গেছে যে একজন দুজন সুপারস্টার কেন্দ্রিক সিনেমা চলবে সিনেমা হলে।
হুম হুম হুম
এর বাইরে যত ছবি আসে বা যত সিনেমাই সিনেমা হলে যায় না কেন, দেখা যায় যে দর্শক মানে ওই যে একটা মাইন্ডসেট হয়ে আছে যে ওই সেলিব্রিটির ছবি হলেই আমরা যাব, হ্যাঁ, আদারওয়াইজ আমরা যাব না।
যাবো, আদারওয়াইজ যাব না।
কিন্তু এটা হলে তো আসলে সিনেমা ইন্ডাস্ট্রি আর গড়েই উঠবে না, তাহলে তো ওই একটা জায়গায় থেকে যাবে।
হুম,
এটা তো একটা বড় হওয়া উচিত। আমার মনে হয় যে দর্শকদের উচিত ওই জায়গাটায় সাপোর্ট করা প্রতিটা সিনেমার পিছনে, যে সিনেমা যদি দর্শক দেখতে না আসে তাহলে মূল্যায়ন হবে কি করে, এই যে প্রচারণার বাজেটটা পাবে কি করে প্রডিউসার, তাই না?
হবে কি করে?
তো বাজেট পাওয়ার জন্য তো সিনেমা হলে যেয়ে দেখতে হবে ছবিটাকে, এবং দেখার পরে তখন বিচার করতে পারবে যে ওই বাজেটের ছবিটা যত ভালো হয়েছে, এই কম বাজেটের ছবিটা কি তার চেয়ে খুব বেশি খারাপ হয়েছে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম
বা গল্প তো আসলে এক একটা গল্প এক এক রকম, এক একজন দর্শকের কাছে এক একটা গল্প এক এক রকম ভালো লাগে।
এক এক রকম।
তো যদি আমি বেশি গল্পই না পাই, বেশি ছবিই না, আমি সিনেমাই না দেখতে পারি, তাহলে আমি চুজ করার অপশন পাবো কোথায়? মানে অপশনটা থাকবে কিভাবে? সো আমার মনে হয় যে দর্শকদের উচিত সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে, এবং যারা সিনেমা পিছনে লগ্নি করে এবং যারা সিনেমা অভিনয় করে বা ডিরেকশন দেয় তারাও প্রতিনিয়ত উৎসাহিত হবে যদি দর্শক দেখে।
হুম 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 দেখেন।
দর্শকের উপরে আসলে আর কিছু নেই।
তবে অনেকে এমন অভিযোগও করছেন যে একটা নেগেটিভ মার্কেটিং বোধহয় করা হচ্ছে সার্টিফিকেশন বোর্ড আসার পর থেকে, যে এটা একটি প্রাপ্তবয়স্কদের সিনেমা, 18+ সিনেমা, এটা বলে দেখা যাচ্ছে যে ফ্যামিলি অডিয়েন্সকে অনেকটা দূরে করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইটার ব্যাপারটা কি হচ্ছে, এটা একদিক থেকে পজিটিভ আরেক দিক থেকে নেগেটিভ।
হুম
কিরকম? সার্টিফিকেশন বোর্ডে তো আসলে এই ছবি কিন্তু এর আগে হাজারটা হয়েছে, মানে এই এরকম যেটুকু প্রাপ্তবয়স্ক যেটুকু বলছে যেটুকুর জন্য এরকম সিন, এরকম বহু সিন আগের সিনেমাগুলোতে ছিল, বাট তখন কিন্তু সার্টিফিকেশন সিস্টেম ছিল না, সেন্সর হয়ে গেলেই হয়ে যেত।
হুম। হুম।
বাচ্চা কাচ্চা নিয়েও দর্শক হলে যেত এবং হলে দেখার পরে হয়তো বলতো না এই একটা দুটা সিনের জন্য বাচ্চা নিয়ে আসা ঠিক হয়নি।
হুম, হুম, হুম।
সেই জায়গা থেকে এইখানে সার্টিফিকেশন বোর্ড মনে করেছে যে যেহেতু একটা দুটো ভায়োলেন্সের সিন বা একটু অ্যাডাল্ট থাকতে পারে, সেই জায়গা থেকে যে ওকে আগে থেকেই সাবধান করে দেয়া যে এটা অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক ইয়ে থেকে।
হুম। হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে একদিকে পজিটিভ যে ওকে বাবা মা হয়তো দেখতে যাবে, হয়তো বাচ্চাদেরকে একেবারে যারা আন্ডার 18 বা তারা হয়তো দেখতে না যাওয়াটাই বেটার, কিছু ভায়োলেন্স আছে যেটা হয়তো মেন্টালি আপসেট করতে পারে বাচ্চাদেরকে, সেই জায়গা থেকে সার্টিফিকেশন বোর্ড মনে করেছে যে হ্যাঁ প্রাপ্তবয়স্ক।
হুম, হুম, হুম। 18, হ্যাঁ। হুম, হুম, হুম।
কিন্তু প্রাপ্তবয়স্ক মানে এই নয় যে এটাতে সবই প্রাপ্তবয়স্কদের জিনিসপত্র, not like that.
<chuckles> না, না।
এটা যে বললাম, এটা প্রেম আছে, এখানে ভালোবাসা আছে, এখানে সামাজিক দায়বদ্ধতার গল্প আছে, এখানে প্রতিশোধ আছে, এখানে সবকিছু মিলিয়েই একটা সিচুয়েশন আছে আসলে সবাই দেখার মতোই।
হুম, হুম। হুম, হুম। নিশ্চয়ই তাই। সিনেমাটার জন্য অপেক্ষা তো থাকবে, আর দর্শকরা তো হলে যেয়ে নিশ্চয়ই কাজটা দেখবেন। আপনার সাথে কথা বলে খুব খুব ভালো লাগলো। আর সত্যি ভয়াল আপনার জন্য এবং ভয়ালের পুরো টিমের জন্য অনেক শুভকামনা। আর আমাদের বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you so much. দর্শকদের বলবো যে আগামীকাল শুক্রবার 29 নভেম্বর ভয়াল রিলিজ হতে যাচ্ছে এবং আমরা খুব এক্সাইটেড। আমরা আশা করছি সিনেমাটি আপনাদের মন জোগাবে এবং আপনারা আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে ছবিটি দেখবেন, মানে সিনেমাটি দেখবেন, এবং আপনারা দেখলেই আমাদের যে কষ্ট, আমাদের যে পথ চলা, সেটা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।